Tutur Adda. Hello বন্ধুরা, আমি টুটু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কোনো সত্য ঘটনা বা কোনো ইনসিডেন্ট নিয়ে আমরা আলোচনা করব না। আজকে আমরা কথা বলতে চলেছি আমাদের প্রাণের শহর কলকাতাকে নিয়ে। কলকাতার মধ্যে থাকা কিছু রহস্যময় ও ভৌতিক স্থানগুলি নিয়ে আলোচনা করতে চলেছি আজ। এই ভিডিওতে যে স্থানগুলি উল্লেখ করেছি সেগুলি অধিকাংশ কাহিনী অনেকের জানা। যারা জানেন না তারা ভিডিওটিতে একবার লাইক করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আসি ন্যাশনাল লাইব্রেরির কথায়। আঠেরোশো ছত্রিশ সালে তৈরি হয়েছিল ক্যালকাটা পাবলিক লাইব্রেরি, যা উনিশশো তিপ্পান্ন সালে জাতীয় গ্রন্থাগার বা ন্যাশনাল লাইব্রেরি নামে পরিচিত হয়। লাইব্রেরিতে আসা অনেক মানুষের ধারণা কলকাতা ন্যাশনাল লাইব্রেরিতে নাকি বেশ ভুতুড়ে। শোনা যায় এখানে নাকি লর্ড মিডক্যাফের স্ত্রীর আত্মা ঘুরে বেড়ায়। যারা এখানে পড়তে আসেন তারা অনেকেই নাকি বই পড়তে পড়তে হঠাৎ ঘাড়ের কাছে ঠান্ডা শীতল স্রোতের অনুভব করেছে। আবার লাইব্রেরি রুম থেকে ভেসে এসেছে অনেক কণ্ঠস্বর। পদ্মরুমের ভেতর থেকেও নাকি অনেক বই খাতার উলট পালটের শব্দ প্রায়ই ভেসে এসেছে। লোকমতে জানা যায় লর্ড মিডক্যাফের স্ত্রীর আত্মা শান্তি না পেয়ে ওই লাইব্রেরির মধ্যেই অতৃপ্ত অবস্থায় রয়ে গেছে। লাইব্রেরিতে আসা মানুষজনের কাছে তার আর্তনাদ শোনানোর চেষ্টা করে সে। যারা কলকাতা থেকে ভিডিওটি দেখছো তারা যদি ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে থাকো, তোমাদের সাথেও যদি কোনো ভৌতিক ইনসিডেন্ট হয়ে থাকে তাহলে ভিডিওটিতে ইয়েস বলে কমেন্ট করো। চলে আসি পরবর্তী স্থানে, রাইটার্স বিল্ডিং। ব্রিটিশ আমলে তৈরি রাইটার্স বিল্ডিংয়ের ভুতুড়ে ঘটনা নিয়ে বেশ কিছু গল্প প্রচলিত আছে। শোনা যায় রাত্রিবেলায় নাকি করিডোরে কারো পায়ের শব্দ শোনা যায়, আবার কখনো কখনো নাকি কেউ ফিসফিস করে কথা বলার শব্দও শুনেছে। ব্রিটিশ আমলে কিছু নিহত আত্মা এখনও ওখানে ঘুরে বেড়ায়। ওখানের লোকেরা বিল্ডিংয়ের জানালাতে কালো রঙের অপছায়ার মূর্তিকে ঘোরাফেরা করতে দেখেছে। তারা শুধু বিশ্বাস করেন না, তারা দাবিও করেন। চলে আসি পরবর্তী অন্যতম ভৌতিক স্থান, হোস্টিং হাউস।
এই হোস্টিং হাউস অনেক পুরানো। শোনা যায় রাত্রিবেলাতে এখানে নাকি ঘোড়ার খুরের শব্দ শোনা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ঘোড়ার খুরের শব্দ। রাত্রিবেলা আলো নিভিয়ে দেওয়ার পরই অলৌকিক অপছায়ার মূর্তি চাক্ষুষ দর্শন করেছে অনেকে। শোনা যায় এই হোস্টিং হাউসে আত্মহত্যা করা মানুষদের আত্মারা বেরোতে না পেরে এখানেই বদ্ধ হয়ে রয়ে গেছে, মুক্তি পায়নি তারা। তাই বিভিন্ন মানুষ এদের অনেকবার দেখেছে। আপনি কি দেখেছেন এদেরকে? জানেন কি এরা কেমন দেখতে হয়? যদি জানেন তাহলে কমেন্ট করে জানান। পরবর্তী স্থান Rabindra Sarobar metro station. Rabindra Sarobar metro station কলকাতার এক অন্যতম ব্যস্ত স্টেশন। তবে এটি ভৌতিক ঘটনার জন্যও পরিচিত। শোনা যায় রাত্রেবেলায় এই স্টেশনে নানা রকম অদ্ভুত ঘটনা ঘটে, যেমন অশরীরী ছায়া দেখা গেছে বহুবার, প্রায় সময় কান্নার আওয়াজ শোনা যায়। এই স্টেশনে বহু আত্মহত্যা ঘটার কারণে এমনটা হয়তো হয়ে থাকে। পুতুল বাড়ি, গঙ্গার ধারের সবথেকে পুরানো বাড়ি এটি। পুতুল বাড়ি নামটি শুনেই কেমন গা ছমছমে ব্যাপার, তাই না? এই বাড়ির ছাদে সার সার পুতুলের সারি দেখলে একটু ভয় তো লাগবেই। তবে এর আসল রহস্য হল এর ইতিহাস। শোনা যায় আগে এখানে নাকি অনেক ধনী ব্যবসায়ীদের আনাগোনা ছিল, আর তারা তাদের সঙ্গে আসা মহিলারা প্রায় নিখোঁজ হয়ে যেতেন। অনেকেই বলে তাদের আত্মারা আজও এই বাড়িতে ঘুরে বেড়ায়। আবার কেউ কেউ বলেন রাত্রে নাকি এখানে কান্নার আওয়াজও শোনা যায়। পরবর্তী স্থান ওয়েটার্স গেট। হুগলি নদীর ধারে পুরানো এই গেট। ওয়েটার্স গেটের কেলেঙ্কারি নিয়ে কিছু ভৌতিক ধারণা ও তত্ত্ব রয়েছে। অনেকেই মনে করেন ওয়েটার্স গেট কমপ্লেক্সের কিছু অংশে এখনও অদ্ভুত ঘটনা ঘটে, যেমন হঠাৎ আলো নিভে যাওয়া, দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যাওয়া, আবার খুলে যাওয়া, অদ্ভুত সব শব্দ শোনা যায় এখান থেকে। তবে এইসব বিষয়ে বৈজ্ঞানিক তথ্য না থাকার কারণে লোকমতেই প্রচলিত হয়েছে এর ভৌতিক ধারণা। তাদের ধারণা কোনো কারণ ছাড়াই লাইট বন্ধ হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের অদ্ভুত শব্দ শোনা এ কোনো সাধারণ ব্যাপার নয়। অস্বাভাবিক বা অলৌকিক শক্তি ছাড়া এসব করা অসম্ভব। পরবর্তী স্থান নিমতলা শ্মশানঘাট।
নিমতলা শ্মশানঘাট নামটি শুনতেই অনেকের মনে এক ভয়ের অনুভূতি তুলে আনে। কলকাতার অন্যতম প্রাচীনতম শ্মশানঘাট এটি। প্রাচীনকাল থেকেই চলে এসেছে এই চিতা। শোনা যায় এই চিতার আগুন কোনোদিন নেভেনি। অনেকেই বলেছেন শ্মশানের ভেতরে প্রবেশ করলেই তাদের এক আলাদা অনুভূতি হয়। এখানে আসা মানুষদের কোনো কারণ ছাড়াই অনেক সময় শরীর খারাপ হতেও শোনা গেছে। বিশেষ কোনো তিথি অনুযায়ী অনেক তান্ত্রিকরা এসে মৃত শবের ওপর রক্তপান করতেও দেখা গেছে। এই নিমতলা শ্মশানঘাট কলকাতার এক অন্যতম জায়গা বলে গণ্য করে এখানকার মানুষরা। বাকি তিনটে স্থানের নাম আপনারা কমেন্ট করে জানান। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে please like, comment and subscribe করতে ভুলবেন না।
Tutur Adda.